আপনি যদি স্বার্থপর মানুষ চিনতে চান তাহলে আপনার খারাপ সময়ের জন্য অপেক্ষা করুন। খারাপ সময় না আসলে কখনো বুঝবেন না কে আপন কে পর। তবে যখন খারাপ সময় আসবে আত্মীয় স্বজনকে হাড়ে হাড়ে টের পাইবেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে নাস্তা করে প্রতিদিনের রুটিন রান্না করা চলে গেলাম রান্না করতে। এখানে আজকে রান্না করব লাউ ছিলকা আর মাছ দিয়ে মূলার তরকারি। এখানে একটা কড়াই তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিব, সামান্য লবণ হলুদ দিয়ে ছিলকাগুলো দিয়ে দিব। এমনিতেও মাটির চুলা রান্না আলাদা টেস্ট, তার উপর আবার শীতকালে খোলা আকাশের নিচে উঠানে বসে মাটির চুলা রান্না, এটা একমাত্র গ্রামেই সম্ভব। তবে মাটির চুলা রান্না ঝামেলা অনেক, চুলা ধরানো, তারপর পাতিলে কালি হয়ে যাওয়া, যারা প্রতিদিন রান্না করে তারা অভ্যস্ত। আমি এখনও এই কয়েকদিন রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, এখানে মাছ রান্না করার জন্য পেঁয়াজ কষিয়ে নিব।
কিল্লে
যাই হোক, আমার রান্নাবান্না সবই শেষ। রান্নাবান্না শেষে চলে যাব খাওয়া দাওয়া করতে। এখানে খাইছি লাউ ছিলকা দিয়ে প্রথমে, তারপর খাইছি মাছ দিয়ে মূলা রান্না করছি যে ওইটা। আলহামদুলিল্লাহ সব খাবারই অনেক মজা হয়েছে। এবার শীত আসতে কেন এত লেট করতেছে আল্লাহ ভালো জানে। পুরোপুরি শীত এখনও পড়ে নাই। গ্রামে তো এমনিতে তাড়াতাড়ি শীত পড়ে যায়, তবে এখনও গ্রামে পুরোপুরি শীত পড়ে নাই। পুরোপুরি শীত না পড়লে কি হয়েছে, পিঠা খাওয়া ধুম পড়ে গেছে চারদিকে, শুধু পিঠা আর পিঠা। যাই হোক, বিকালে চায়ের সাথে খাইছি তিলের টফি, আমার সবচেয়ে মোস্ট ফেভারিট একটা খাবার। তার সাথে ছিল চানাচুর দিয়ে মুড়ি মাখা। এখানে আমার চাখর বাগিনার অবস্থা দেখেন, ও চা ছাড়া কিছুই বোঝে না, এতটা চা পাগল কি বলবো। ও চায়ের স্বাদ কিভাবে বুঝে আল্লাহ ভালো জানে। তো আর কি, আজকে এ পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।